এ বন্ধুরে, ও বন্ধু, কি দিয়া ওয়াজ বুঝাইতাম, আর একটু বাংলা বুঝাইয়া দিয়া যায়। আমার নবী একদিন গুরুস্থানের মধ্যে গেছে। আমি যে একটু আগে ওয়াজ করছিলাম, ওমা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা যারা মুর্দা তারা এক না। ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, নিশ্চয়ই যারা ইমানদার, যারা যারা যাকে আল্লাহ ইচ্ছা করে তাকে আমার আল্লাহ ওই কবরের আযাব দেখার ক্ষমতা দেয়। তাই তো আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন একটা গুরুস্থানের মধ্যে গেছে। গুরুস্থানের মধ্যে যাইয়া আমার নবী তাকাইয়া দেখতেছে, গুরুস্থানের যে কবরের দিকে তাকায় আমার নবী শুধুমাত্র মুস্কি হাসি দেয়। সাহাবীরা আল্লাহু আকবার জোরে হবে। সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি গুরুস্থানের মধ্যে এসেছেন, আপনি কেন মুস্কি মুস্কি হাসতেছেন? আপনারা জবান খুলে কোন, আমার নবী কবরের আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলছে, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যার ইচ্ছা করে কবর আযাব দেখার সুযোগ দেয়, শোনার সুযোগ দেয়। আমার নবী আপনার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আমি যেই গুরুস্থানের মধ্যে এসেছি, আমি তাকায়া দেখতেছি ওই গুরুস্থানের প্রত্যেকটা মানুষ জান্নাতের গালিচার মধ্যে ঘুমাইতাছে। হ্যাঁ বন্ধু, ও আল্লাহ, ও আল্লাহ গো, এই দুতিয়ার দিঘির পারে গুরুস্থানটা বুকে লইয়া তোমার দরবারে ফরিয়াদ করি। এই গুরুস্থানে অনেকের দাদা শুয়া রইছে, এই গুরুস্থানে অনেকের দাদি শুয়া রইছে, এই গুরুস্থানে অনেকের নানা শুয়া রইছে, এই গুরুস্থানে অনেকের মা বাপ শুয়া রইছে। এই মাহফিলটার উসিলাই তাদের পিঠের নিচে, এই তাদের পিঠের নিচে, ওই তাদের পিঠের নিচে জান্নাতের গালিচা বিছায়া দাও। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? কিন্তু আমার নবী আরেকটা কবরের সামনে গেছে, যাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া নবী কাঁদতেছে। সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, সব কবর দেইখা দেইখা মুসকে হাসি দিছেন, ইয়া রাসূলুল্লাহ, এখন কেন কবরটা দেইখা কেন চোখের পানি ফালাইয়া কান্দেন? আপনারা জবানটা খুললে কোন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলে, ফেরেশতারা রে, তাড়াতাড়ি বাজারে যা, বাজারে যাই একটা এলান করে দে, ওই বাজারের ভিতরে মানুষদেরকে যায় বলবা এই গুরুস্থানের ভিতরে কে কে লাশ দাফন করেছে, আপন জনরা যেন তাদের কবরের বরাবর দাঁড়ায়া যায়। এবার যখন সাহাবীরা ঘোষণা করলো, সব মানুষ গুরুস্থানে আইসা যার যার আপন জনদের কবরের বরাবর দাঁড়ায় গেছে, আর সাহাবীরা অপেক্ষা করতেছে ওই ওই কবরের ওই কবরের কাছে কে আসে, যে এই কবরের কাছে আমার নবী চোখের পানি ফালায়া কাঁদছেন। নবী আমার কেন কাঁদলেন আর এই কবরটা কার, দেখার জন্য তারা অপেক্ষিত। হঠাৎ করে তাকায়া দেখতেছে লাঠি বর কইরা কইরা একটা বুড়া মহিলা ওই কবরের পাশে দাঁড়ায়া গেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
নবী আমার ডাক দিয়া বলে, মা গো, ও মা, এই কবরের পারে দাঁড়ায়া কানতেছে, এই কবরের পারে যে আপনি দাঁড়াইলেন, আমি নবী জানতে চাই এই কবরটা কার? ডাক দিয়া বলে, এই কবরটা আমার সন্তানের কবর। ওই এই কবরের সন্তানটা কেমন আছে আপনি জানেননি? কয় না, আমি জানি না, আল্লাহ এবং তার বন্ধু নবী ভালো জানে। আমার নবী ডাক দিয়া বলে, মা, এই কবরে যদি আপনার সন্তান থাকে, এই গোরস্থানে সবার বডির নিচে জান্নাতের গালিচা, একমাত্র আপনার সন্তানের নিচে জাহান্নামের গালিচা। এই কথা যেই মাত্র মা দুঃখিনী শুনছে, শোনার পরে কান্না না কইরা মুস্কি মুস্কি হাসতেছে। নবী আমার ডাক দিয়া বলে, মা আপনি কেন হাসতেছেন? কয়, আমার সন্তান আযাবে আছে, আল্লাহ আমার বদদুয়া কবুল কইরা বালাইছে। এই সন্তানটার আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, আমি ঘুমাইয়ে গেছি, আমার সন্তান আমার পেটে লাথি দিছে, সারা রাত আমি কান্দা কান্দা রাত্র ফুয়াইলাম, কিন্তু আমি কাউকে কান্নার রহস্য বলি নাই। চোখের পানি মুছে মুছে আমি সামনে কথা বলতাম। খাবারের প্লেট নিয়ে বসছি, আমার সন্তান আমারে পেটের মধ্যে লাথি মারছে। ওই লাথি মারার পর আমার প্লেট আমি না খাইয়া রাইখা দিলাম, কিন্তু আমার সন্তানের এই কষ্টের কথা আমি বলি নাই। আমি তিলে তিলে সন্তানটারে প্রসব করাইলাম। প্রসব করার পরে আমার মানুষে বলছে, প্রসব করার সময় নাকি আমি বেহুশ হইয়া গেছি। আমার জাদুমণিরে প্রসব করতে যাই আমি বেহুশ হইয়া গেলাম। আমার সন্তানটারে আমি দুধে কোলে পিঠে কইরা আমি মানুষ বানাইলাম। সন্তান যত প্রতিষ্ঠিত হইতাছে, আমার বয়স হইতাছে, আমি বেকার হইয়া গেছি, আগের মতো আর আমি কাজ করতে পারি না। কিন্তু সন্তান যখন বুঝে হয়েছে, তখন সন্তান আমারে কষ্ট দেওয়া শুরু করেছে। কষ্টের মাত্রা এমন ভাবে বেড়ে গিয়েছে, আমি কষ্টের কথা কাউরে বলতে পারি নাই। শেষ পর্যন্ত কষ্টের পরিধি আমি দেয়ালে পিঠ টেকা গেছে। ওই মুহূর্তে আমি আল্লাহরে বলছি, আল্লাহ আমার সন্তানকে আমি এত মায়া করলাম, আমার সন্তান আমাকে কষ্ট দিয়েছে, আল্লাহ তুমি তারে কষ্ট দিও। আল্লাহ যে আমার বদদুয়াটা কবুল করছে, আমি ফাগুলনির ডাকটা যে আল্লাহ শুনছে, এই জন্য আমি হাসতেছি। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তার দ্বারা প্রমাণ হয়ে গেল মা বাবা বদদুয়া দিলে কবুল হয় কি হয় না? আরো জোরে বলো, হয় কি হয় না? ওই মা বাবা বদদুয়া দিয়েছেন। এবার আমার নবী আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ মহিলাটা তো সন্তানের কান কষ্টের আওয়াজ শুনে নাই, মহিলাটা তো সন্তানের কষ্ট দেখে নাই, আমি নবী কষ্ট দেখেছি, তোমার কাছে ফরিয়াদ করি, তুমি ওই মহিলাটারে সন্তানের আযাবটা দেখায়া দাও। এবার মহিলাটার সামনে সন্তানের আযাবের স্বরূপ উন্মোচন করা হলো। ওই মুহূর্তে মা তাকায়া দেখে সন্তানটা জাহান্নামের গালিচার মধ্যে পড়তেছে আর কাঁদতেছে। ওই কান্না দেখা মার পাথর মন নরম হইয়া গেছে, নরম হইয়া গেছে। নবীরে ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবী, আমি বদদোয়া দিলে যদি আমার সন্তানকে এত কঠিন শাস্তি দিব, আমি জিন্দিগি তো আমার সন্তানের জন্য আমি কষ্ট পেয়ে অভিশাপ দিতাম না। ও নবী, আল্লাহরে বলেন না, আমার আল্লাহ যেন আমার জাদুমণির কবর আযাবটা হালকা কইরা দেয়, আমি আমার সন্তানটারে মাফ করে দিলাম। দেখছেন নি মা কেমন জিনিস, মার দোয়া কাজে লাগেনি? আপনি যদি গুনাহ কইরা লান, আচ্ছা আপনি যদি কোনো পেরাশানিতে থাকেন, যদি মনে ধরুন আপনার জ্বর উঠছে, ওষুধ যাই খান, মা যখন মাথায় হাত বোলায় দেয় শান্তি লাগেনি? আপনি বিপদে পড়ছেন, কারোর সঙ্গে বিপদটা শেয়ার করতে পারেন না, মার কাছে কইলে মনটা হালকা হয়নি? এই যে দেখেন তো মা, আপনি যে পাপ কাজ করেন, এমন কিছু গুনাহ করছেন, আল্লাহর কাছে গোপনে গোপনে প্রার্থনা করতেছেন, কিন্তু মনের অশান্তি দূর হয় না। আপনি আপনার মারা যায় বলবেন, আম্মা আমি এটা গুনাহ করে ফেলাইছি, আপনিও আল্লাহর কাছে একটু কন না, আল্লাহ যেন আমার মাফ করে। আমিন কইতেন না? কারণ মা বাপের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না। এখন যুবকদেরকে বলবো, যে পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা অভিশাপ। কথা কন ঠিক না বেঠে? আরে যখন ঠিক কিনা বলেন? এই যে দেখেন একটা হাদিস বইলা দিয়া যায়, আমার পোলাপান্ডি কি সজাগ আছে ইনশাল্লাহ? একটা হাদিস কি বলবো বা একটু খেয়াল করেন, দেখেন একটু খেয়াল করেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন আন্নাহু আতাহু রাজুলুন, হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন এক ব্যক্তি হযরতে আন হযরত ইবনে আব্বাসের কাছে আসলেন, ফাকালা, এসে বললেন, ইন্নী খতাবতু ইমরাতান, অবশ্যই আমি একটি মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছি, ফাআবাত আন তানকিহানি, মেয়েটা আমার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, বিয়ের মধ্যে রাজি হয় নাই। ও খতাবাহা গায়রি, একটু পরে আরেকটা মেয়ে, আরেকটা ছেলে মেয়েটাকে বিয়ের প্রস্তাব দিল, ফাআহাব্বাত আন তানকিহাহু, শুধুমাত্র বিয়ের প্রস্তাব দেওয়ার পরেই মেয়েটা রাজি হয়ে গেছে। ফা ফাগিরতু আলাইহা ফাকাতালতুহা, তখন আমি কি করেছি, এমন রাগান্বিত হয়েছি, রাগান্বিত হইয়া যে মেয়েটা আমার প্রস্তাবে রাজি হলো না, আরেকজনের প্রস্তাবে রাজি হলো, তখন আমি মেয়েটাকে হত্যা করেছি। হত্যা করার পরে আমি কি করেছি, তখন আমি না ফাহাল্লি মিন তাওবাতিন, আয়েশা বলতেছে হে ইবনে আব্বাস, আমার জন্য তওবার কোনো দরজা কি খোলা আছে? ক্বালা ইবনে আব্বাস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, উম্মুকা হাইয়াতুন, তোমার মা কি বেঁচে আছে? ক্বালা শাবাব, মানে শাবাব আর কি যুবক বলল, লা, আমার মা বেঁচে নাই। ক্বালা ইবনে আব্বাস, ইবনে আব্বাস বললেন, তুব ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, তুমি আল্লাহর কাছে তওবা করো, ওয়া তাকাররাব ইলাইহি মাস্তাতাআতা, যদি তুমি তওবা করো এমন আছে তোমার প্রচেষ্টার দ্বারা আল্লাহ নৈকট্য লাভ করতে পারো। ফাযাহাবতু ফাসাআলতু, ওই হযরতে আতা ইবনে ইয়াসার বলতেছেন, এই যখন বস্তা ফাযাহাবতু, আমি গিয়েছি, ফাসাআলতু ইবনে আব্বাস, ইবনে আব্বাসকে প্রশ্ন করেছি, লেমা সাআলতাহু আন হায়াতিন উম্মিহি, ছেলেটা বলছে আমি একটা মেয়ে মেরে ফেলছি, আপনি বলতে পারেন যে আল্লাহর কাছে তওবা করো, আপনি কেন বললেন তোমার মা বেঁচে আছেনি? ফাকালা ইবনে আব্বাস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন ইন্নী লা আলামু আমালান আকরাবু ইলাল্লাহ আকরাবা ইলাল্লাহ, আল্লাহর কাছে এই আমলের চাইতে অতি উত্তম আমল বা অধিক আমল আমি এর ব্যাপারে এর চাইতে বেশি জানি না, ওই আমলটাই আল্লাহর কাছে গ্রান্টেড হয় যদি কোনো সন্তানের মাঝে মিন বিররিল ওয়ালিদা, যদি কোনো সন্তানের মাঝে মা বাবার মহব্বত থাকে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। মানে বুঝাইছে তুমি যত পাপই করো তোমার মার কাছে যাও, মার কাছে যাও, তোমার মা বেঁচে আসেনি, যাই এটা শেয়ার করো। তার মানে বোঝা গেল মা এবং বাবার দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না। ওই মা বাপের মনে কষ্ট দিয়া আমি তাহিরির সামনে বসে ওয়াজ শুনবেন, আপনার মতন শ্রোতা তাহিরির দরকার নাই। আমার বাড়িতে শোল মাছ নিয়ে যাবেন আর বড় বড় গরু লইয়ে যাবেন, আপনার মতন মুরিদ আমার দরকার নাই। এই জন্য যে পীর বলবে মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব।